শ্রীমঙ্গল থেকে বেরোচ্ছি, এখন সকাল ছয়টা পঁয়তাল্লিশ। এখানে একটা জিনিস দেখাই যে এখানে লোকালি যারা আছে তাদের হ্যান্ড ক্যারি ভ্যানেই তারা তাদের কাঁচামালগুলি বাজারে নিয়ে যায়, সেটাই দেখতেছি। সারিবদ্ধভাবে সবাই যাচ্ছে বাজারের দিকে, কাঁঠাল, আনারস, তারপরে যে যার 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 সবজি আছে, বেশিরভাগই দেখা যাচ্ছে আনারস, তবে এই সিজনে কাঁঠাল। ও এখানে সবচাইতে আমি মনে করি যে রিজনেবল প্রাইস। আচ্ছা, স্বত্বাধিকারী আহমদুল কবির। তো এখানকার হাট হচ্ছে শ্রীমঙ্গল, এখান থেকে সবাই শ্রীমঙ্গলের দিকে যাচ্ছে ভ্যানে করে। শ্রীমঙ্গল চা বাগান, সকালবেলার দৃশ্য। এই আলামিন ভাই, আপনার গাড়িতে তো ধোয়া কেন? এক্স ব্লেড পিছনে আছে, আমি মাঝখানে। শ্রীমঙ্গলকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। শ্রীমঙ্গল সম্পর্কে কিছু কথা। শ্রীমঙ্গল আসলে আপনি বাংলার আরও এক সৌন্দর্য দেখতে পারবেন, চা বাগান এবং আঁকাবাঁকা রাস্তা, এছাড়া প্রাকৃতিক যে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সিলেটের পরিবেশ যথেষ্ট ভালো, মানুষও খুবই আন্তরিক এবং চারপাশের পরিবেশও খুব সুন্দর। সিলেটের আমরা বেসিক্যালি যে হোটেলে খেয়েছিলাম দুপুর আর রাতের, তো খাবার আমাদের কাছে খুবই ভালো লেগেছে। অন্যান্য সময় তো অন্যান্য জায়গায় সিলেটের বেশিরভাগ হোটেলের খাবারগুলি, মানে আমরা যারা এই ঢাকা থেকে আসি অথবা অন্যান্য জেলা থেকে আসি, মানে এক এক জেলার খাবার তো আসলে এক এক রকম হয়, মানে খাবারের স্বাদ এক এক রকম হয়। এখানের সিলেটটা তো আমরা পাঁচভাই, পানসি এগুলার খাবারও যথেষ্ট মজা, কিন্তু আমরা যে রেস্টুরেন্টে খেয়েছিলাম এটার খাবারও অনেক ভালো লেগেছিল, বিশেষ করে হাঁসের মাংস খুবই টেস্টি। বলা দরকার সেটা হচ্ছে সাত রঙের চা, যেটা সাত রঙের চা আমরা খুবই সিলেটের নাম করা এবং ঐতিহ্যবাহী। আমি কালকে ফার্স্ট টাইম এক্সপেরিমেন্ট করলাম সাত কালারের চা। তো আমার কাছে আসলে শুধু চায়ের ফ্লেভারটা মনে হয়েছে, বাট বাকিটা চায়ের কোনো স্বাদ লাগেনি। আমি খুবই মানে অল্প অল্প কিছু খেয়েই আমি বাকিটা ফেলে দিয়েছি। আমি মনে করি যারা সিলেটে আসবেন এই সেভেন লেয়ার চাটা হয়তো এক্সপেরিমেন্টের জন্য নিতে পারেন, খাওয়ার দরকার নেই। মনে করেন আপনারা আট দশজন আসলেন, একটা চাই নিলেন, একটা চা নিয়ে সবাই একটু দেখলেন, বাকিটা আপনার যে রং চা ওরা বিক্রি করে, যে চায়ের রং চা বিক্রি করে, ওই রং চাটা খুবই ভালো, দুধ চাটাও ভালো। তো সিলেটের চা তো যেখানেই খেয়েছি খুবই ভালো লেগেছে। এই হচ্ছে চা নিয়ে কথা। চা নিয়ে কথা আসলে কে কিভাবে নেবেন আমি জানি না, বাট আমার কাছে যেটা মনে হয়েছে শুধু শুধু সবাই নিয়ে কেন টাকা নষ্ট করবেন, জাস্ট দেখার জন্য হলে একজনে নিয়ে দেখলেন, আর অপচয় কেন হলো? অপচয় হলো না, সেটা চা যেটা দিয়েই করুক, যে যা দিয়েই বানাক। আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে রাইডিংয়ের ক্ষেত্রে না আমি সবসময় সবার কাছ থেকে একটু ডিস্টেন্সটা বজায় রাখি। পিছনে থাকলে ডিস্টেন্সটা বজায় রাখি, সামনে থাকলেও বজায় রাখি ডিস্টেন্সটা, চেষ্টা করি। কেন রাখি সেটা আমার যুক্তিতে আর কি, যে বজায় রাখা উচিত, নিরাপত্তা দূরত্বে থাকা উচিত। সেটা কতটুকু নিরাপত্তা দূরত্ব সেটা যার যতটুকু সেফটি মনে হয় সেটাই। সম্ভবত এটা gas field, Sreemangal gas field. কর্নারিংয়ের ক্ষেত্রে আমার যুক্তিতে যেটা মনে হয় যে কর্নারিংয়ের ক্ষেত্রে যখন আমরা কর্নারিং করব স্পিড ততটুকুই রাখবো যতটুকুই আমার গাড়িটা ব্যালেন্স থাকবে। এবং আমার আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমি যাতে আমার লেনের বাহিরে কোনোভাবেই না যাই, কোনো অবস্থাতেই আমি আমার লেনের বাহিরে যাতে না যাই। আর কোনো অবস্থাতেই ক্লাচ ধরা যাবে না, থ্রোটলও দেওয়া যাবে না। থ্রোটল ছাড়া, জাস্ট এই যে থ্রোটল ছাড়াই আমি কর্নারিং করলাম।
প্রয়োজন ছাড়া থ্রোটল দেওয়া যাবে না, থ্রোটল দিলে সেক্ষেত্রে চাকা স্লিপ করতে পারে এবং ব্রেক ধরা যাবে না। তাহলে কর্নারিংয়ের ক্ষেত্রে নির্দিষ্ট লেনে নিজস্ব লেনে গাড়ি রাখতে হবে এবং থ্রোটল দেওয়া যাবে না, ক্লাচ ধরা যাবে না, ব্রেক করা যাবে না। তার মানে হচ্ছে আপনি কর্নারিংয়ের আগ থেকেই আপনার স্পিডটা কতটুকুতে আপনি এই কর্নারিংটা করবেন সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। তা না হলে লেনের বাইরে যদি চাকা চলে যায় অথবা আপনি চলে যান, তাহলে সেক্ষেত্রে কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। আমাদের রিমন ভাইয়ের প্রচুর তাড়া, উনি সবসময় আজকে দেখি আগে থাকতেছে। গতকালকে আমার সাথে সাথে ছিল, পিছনে ছিল, কিন্তু আজকে ওনার অনেক তাড়া। তবে যে কোনো কাজে তাড়াহুড়া করা ভালো না। উনি আসলে তাড়াহুড়া করতেছেন এমনিতেই বলতেছি আর কি, কিন্তু যে কোনো কাজে তাড়াহুড়া ভালো না। আর সেটা যদি রাইডিংয়ের ক্ষেত্রে হয়, ড্রাইভের ক্ষেত্রে হয়, আপনি মোটরসাইকেল চালান, প্রাইভেট কার চালান, যাই চালান, বাস চালান, তাড়াহুড়া করা যাবে না কোনোটাতেই। রিল্যাক্সে মাথা ঠান্ডা রেখে গাড়ি চালাতে হবে, যেটাকে এক কথায় বলে চোখ কান খোলা রেখে গাড়ি চালাতে হবে। গাড়ি চালানোর সময় চোখ কাজ করবে, হাত কাজ কাজ করবে, পা কাজ করবে, ব্রেন কাজ করবে। কখন কি করতে হবে সেকেন্ডের মুহূর্তেই, মানে ন্যানো সেকেন্ডের মধ্যেই আপনাকে সিদ্ধান্ত নিয়ে করতে হবে। এখন হচ্ছে আমি সামনে আমার কিছু পড়লো, আমি মাথায় চিন্তা রাখার আগে যে ব্রেক ধরতে হবে, তখন কিন্তু মাথায় চিন্তা করার সাথে সাথে ন্যানো সেকেন্ডের মধ্যেই আমরা ব্রেক করে ফেলি। আমাদের এই ব্রেনটা আমাদের এই ব্রেনটা ক্লিয়ার রাখতে হবে, কোনো প্যারা দেওয়া যাবে না এই ব্রেনে। এ ট্রাক্টর মানে নাই লুকিং গ্লাস, ফিটনেসও ঠিক নেই, মানে গাড়ি চালা একদিকে যায় আরেকদিকে, আর খুব দ্রুত চালাইতেছে, মানে এত রাফ চালাইতেছে, মানে কি বলবো। আর ডান পাশে লুকিং গ্লাস নাই, এরপরে হচ্ছে বডি বাঁকা। মানে এই গাড়িগুলি আসলে আমাদের বাংলাদেশের রোডে কিভাবে চলে এটাই বুঝি না। যে একটা গাড়ির চেসিস একদিকে, বডি আরেকদিকে, চাকা আরেকদিকে, এ কীভাবে সম্ভব? এই এমন এত বড় একটা মালবাহী ট্রাক, এগুলি আসলে আমাদের বলার কিছু নাই। ঢাকা সিলেট মহাসড়কে এভাবে সিএনজির ওভারটেকিং প্রতিযোগিতা পুরোটা রাস্তায় দেখলাম।
মানে ওর পাশে বামে যথেষ্ট পরিমাণে ফাঁকা জায়গা থাকলেও ডানে চেপে চালাবে।
রাস্তার আসলে অনিয়মের কথা আর বলে লাভ নেই। যাই হোক, বেশি কথা বললে পরে আবার বেশি হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। হয়তো ক্যামেরাতে চার্জ নাই, আবার মোটামুটি অনেকটা জার্নি করা হয়েছে দুই দিনের ট্যুরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।